Bong Passionate Traveller-এর পক্ষ থেকে মকরসংক্রান্তি এবং পৌষ পার্বণের শুভেচ্ছা জানাই। মকরসংক্রান্তি তো পিঠে হাত করতে হয়, এটাকে বলা হয় ছাই মারা, ঠিক বলেছি তো? মানে হলো এটাতে আছে হলো নারকেল আর গুড়, আর মা এটাতে বানাচ্ছে হলো দুধ পুলি। তো দুধ পুলি বানানোর জন্য এইটা হলো চাল গুঁড়ো,
আটার মতন গরম জলে মেখে।
মেখে তার মধ্যে হলো দেওয়া। দুধ দিয়ে এটাকে পাক করা হয়েছে। আর হলো এখানে ক্ষীরের বড়া ভাজা হচ্ছে। আর এগুলো এমনিতেও খুব ভালো, এমনিও যদি খাওয়া যায় তাও শোনা, আমি তো এসেই প্রচুর খেয়ে ফেলেছি আর কি, এরকম জিনিসটা ভীষণ টেস্টি ক্ষীরের জিনিসটা পুরো।
টেস্টি।
এরপরে রসে এগুলোকে ভেজানো হবে।